হাতে মেহেন্দি, পরনে লাল টুকটুকে বেনারসি, পান পাতায় ঢাকা কনের মুখ। হ্যাঁ, একদমই খাঁটি সনাতনী হিন্দু তথা বাঙালি বেশে এক নববধূ। কিন্তু কে এই নববধূ চিনতে পারছেন? হ্যাঁ, ইনি একদমই ভারতের নয়, বাঙালি তো দূরে থাক, ইনি সুদূর ব্রাজিল থেকে আসা সেই প্রেমিকা, যিনি ভালোবাসার টানে সুদূর ব্রাজিল থেকে এসেছেন নবদ্বীপের ফরেস্টডাঙ্গা কার্তিক মণ্ডলের কাছে। ইনি সেই ব্রাজিলের ম্যানুয়ালা অ্যালভেজ দা সিলভা, যিনি ভালোবাসার টানে সুদূর ব্রাজিল থেকে এসেছেন নবদ্বীপে। শুক্রবার সন্ধ্যার পর নবদ্বীপ ফরেস্টডাঙ্গায় কার্তিক মণ্ডলের বাড়িতেই চার হাত এক হয়ে অগ্নিকে সাক্ষী রেখেই বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তারা। ভালোবাসার পূর্ণতা দিয়ে সকলকে সাক্ষী রেখে শুক্রবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নতুনভাবে জীবনের পথ চলা শুরু করলেন তারা।
গায়ের দিকে লাগে সেই ব্যবস্থা করবি, গায়ের দিকে লাগে সেই ব্যবস্থা করবি।